ওরে ভাই রে ভাই এত বাতাস আর এত ঠান্ডা বাতাস হ্যাঁ ডিজনি ইটালিয়ান এয়ারকুলার ভাই সবচেয়ে বড় ডিজনি ইটালিয়ান এয়ারকুলার এয়ারকুলার সবচেয়ে বড় বাজারে পঁয়ষট্টি লিটার

এই যে এখন তো বাতাস দিচ্ছে যেটা হ্যাঁ তো শুধু নরমাল বাতাস আচ্ছা যখন পানি দিবে হ্যাঁ আরো শীতল বাতাস আসবে নরমাল বাতাসে তো অনেক ঠান্ডা ঠান্ডা আবার যখন পানি দিবেন আরো ঠান্ডা বাতাস আসবে আরো ঠান্ডা সাথে যখন আবার আপনি এই জেল পেট দুটো দেওয়া আছে পানিটা আপনি ঠান্ডা করে এটার ভিতরে দিয়ে দিবেন একটা আইস করে দিয়ে দিলেন আরো ঠান্ডা আসবে আরো ঠান্ডা আসবে এখন এই জিনিসটা কেন ইউজ করে মানুষ জানেন কারণ এসি তে অনেকেই ইউজ করলে দেখা যাচ্ছে কি আপনার এই ঠান্ডা জ্বর যারা যাদের সর্দি কাশি আসে যাদের মানে মানে বাতের সমস্যা আছে এদের কিন্তু সমস্যা আবার যাদের স্কিনের সমস্যা এসি থাকলে কিন্তু স্ক্রিনটা খসখসে হয়ে যায় যায় এটা একটু বন্ধ করে দিই কথাগুলো ক্লিয়ার শোনা যাবে তখন দেখা গেছে এই এসিটা ইউজ করতে পারে না সবাই আচ্ছা আবার দেখা গেছে যারা ভাড়াটিয়া বাসা তাদের এখানে এসি লাগানোর অনেকগুলো থাকে না থাকে না কারণ লাগে অনেক হেভি অনেক এসি আছে জি কিন্তু এসির বিকল্প আচ্ছা আচ্ছা এটা যদি থাকে আপনার বাসায় ভাই আপনার রোগ বেলা থেকে আপনি বাঁচবেন আচ্ছা আবার কারেন্ট বিল তো এটা ওয়ার্ড একশো কি বলে হ্যাঁ দেখেন আপনি একশো পঞ্চাশ পাওয়ার কথা জানেন এই দেখেন একশো পঞ্চাশ only অনলি অনলি একশো পঞ্চাশ ওয়াট এবং এইটিভ পার্সেন্ট এনার্জি সেভার আচ্ছা

সবচেয়ে বেস্ট বেস্ট আচ্ছা আচ্ছা এটার জন্য আপনাকে মানে ঘুরাইতে হবে না একটা কর্নারে যদি আপনার এই কুলারটা কর্নার বসায় রাখেন এখানে দেখেন আমি এটা চালাই এই যে আমি পাওয়ার ওয়ান টু থ্রি দিয়ে দিলাম দেখেন একটু নিচের দিকে নামাই বাতাসের এটা লাগানোর উদ্দেশ্য কি জানেন দেখানোর জন্য আচ্ছা এবার আমরা এটা একটু উপর উঠাই এখানে দেখেন সুইং করতেছে এটা উপর নিচে করা যায় এটা এটা উপর নিচে করা যায় আবার এখান সুইং করবে এটা দেখেন ভিতরে দেখবেন ঘুরে ঘুরে বাতাস দিবে চারিদিকে একবারের দিকে যাবে একবারের দিকে যাবে কাটি আচ্ছা ঠিক আছে এখানে আদ্রতা যদি আপনার কমে এখানে আদ্রতা কমালে আপনার কমে যাবে আচ্ছা কমে যাবে মানে আসবে দেখা যাবে রিমোট আছে রিমোট আছে আচ্ছা তার সাথে আবার দুইটা জেল পেট আছে এই যে দুইটা জেল পেট থাকবে পানি দিবে উপর দিয়ে ভাইয়া এই যে পানি এখানে দিয়ে দিবে পানি এখানে পঁয়ষট্টি লিটার পানি দিয়ে দিতে পারবে ঠিক আছে লিটার আবার এটার কি জানেন হ্যাঁ সবগুলো ইয়ারগুলো থাকে এক পাশ জেল পেট ইয়ার হানিকম্পেটটা যেমন এক পাশে থাকে পিছন দিয়ে আচ্ছা এটা হানিকম্পেটটা দেখেন কত বড় অনেক বড় এবং কি এটার এই পাশেও আছে এ পাশেও আছে এবং এই পাশও আছে দেখেন কি বলেন ভাই তিন পাশেই হানি কম প্যাট সব সময় দেখেছি শুধু পিছন সাইড পিছন সাইডে থাকে আর এটাতে তিন দিকে থাকবে এটা ডিজনি ইতালিয়ান ইতালি একেবারে 2025 সালের আপডেট আর আজকে দাম দেখব কেমন জানেন কেমন শীতের শুরুতে গরমের চরম অফার থাকবে এটার দাম আজকে অর্ধেক থাকবে অর্ধেক থাকবে কারণ এটা গরমের সময় আমরা জানি 36000 38000 টাকা রেট আসে এখন যারা কিনবেন মাত্র মানে নাম দামে কিনবেন মাত্র একবারে পানির দামে 18500 টাকা মাত্র

বিশটা মাল আছে সাত দিনের অফারে থাকবে আচ্ছা সাত দিনের অফার হ্যাঁ বিশটা প্রোডাক্ট আছে আমাদের কাছে স্টকে সাত দিনের অফার থাকবে যে ইনটেক প্রোডাক্ট থাকবে চারটা চাকা থাকবে এবং আপনার দুইটা পেট থাকবে একটা আপনার ক্যাটালগ থাকবে এই থাকবে আপনার

দোকান নাম্বার একশো চার একশো পাঁচ নিউ মার্কেট সিটি কমপ্লেক্স এর বিশ্বাস বিলাস এর নিস্তালায় বারোশো পাঁচ এই তিনটা নাম্বারে আপনারা কল করে ইবু হোয়াটসঅ্যাপ নগদ বিকাশের সুবিধা দেওয়া আছে ব্যতীত অন্য কোন নাম্বার লাগলে আপনি ভিডিও কলে প্রোডাক্ট দেখে তারপর অর্ডার করবেন টাকা পাঠাবেন ঠিক আছে এক টাকা বুকিং করবেন সারা বাংলাদেশে আপনার

বাকি টাকা পে করে দিবেন কুরিয়ারের লোকে প্রোডাক্ট হাতে পেয়ে তারপর কিন্তু বাকি টাকা আপনারা দিবেন আর আমি বলছি দর্শক যারা অনলাইনে অর্ডার করবেন যেখান থেকেই আপনারা অর্ডার করেন অবশ্যই আপনারা যখন অ্যাডভান্স করবেন অবশ্যই আগে ভিডিও কল রাইট টাকা পাঠানো আগে একটা ভিডিও কল দিবেন দোকান দেখবেন বা ভিডিও ম্যান কে দেখবেন দোকানের প্রোডাক্টটা দেখবেন তারপর ভিডিও সময় কথা বলতে পারবেন ইমো হোয়াটসঅ্যাপ আছে আচ্ছা আচ্ছা ইমো হোয়াটসঅ্যাপে যে যেখানে প্রবাস থেকে দেখতেছেন দেশ থেকে দেখতে বাইরে থেকে দেখতেছেন এবং যারা নাকি আসতে পারবেন সরাসরি আমার দোকানে চলে আসবেন নিউ ভাইবে বিশ্বাস আইসা দেখে শুনে আমাদের কাছে আরো প্রোডাক্ট আছে এই যে চার্জার ফ্যানগুলো চার্জার ফ্যান এই যে আমাদের কাছে হারি সেট রোবট কুকার বহু কিছু আছে অনেক অনেক কিছু আছে আপনারা দেখে শুনে নিতে পারবেন মানে ক্রোকারিজ আইটেম এর এ টু জেড সবকিছু আটশো আইটেম আছে আটশো আইটেম আছে আটশো আইটেম কিন্তু আছে আপনারা অনেক এসে নিতে তো দর্শক দ্রুত যোগাযোগ করেন কারণ গরম আসলে কিন্তু এইটার দাম হয়ে যায় তিন থেকে আমরা কিন্তু এর আগে একটা লাইভ করছি আমাদের মাউন বাইর চ্যানেল থেকে এই ফ্যানের রেট ছিল সাত হাজার পাঁচশো টাকা সাত হাজার টাকা ছিল এখন বর্তমান রেট চলতেছে নয় হাজার টাকা নয় হাজার নয় হাজার টাকা চলতেছে এখনো আসে এখনো কিন্তু দাম বেড়েছে এডি আবার এটা 14.500000 হয়ে যাবে এটা বললাম 36 35 32 এরকম গত বছর এই বছরও এরকমই হবে তাও এটা 65 লিটার 65 লিটার এবং তিন সাইডে কিন্তু হানি কম দেওয়া আছে তো দর্শক যারা নিতে যাচ্ছেন দ্রুত দ্রুত যোগাযোগ করে স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি নিতে পারবেন